নমস্কার, joy east bengal। আশা করছি আমাকে আপনারা সকলে শুনতে পাচ্ছেন, শুনতে পাওয়া উচিত। যদি না শুনতে পান তাহলে কমেন্টে জানাবেন। লাইভ আশা করি শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, লাইভ শুরু হয়ে গিয়েছে। একটু আপনারা কমেন্ট যদি করার মাধ্যমে আমাকে বলেন তাহলে আমিও নিশ্চিত হয়ে যেতে পারি যে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না। খুব বড় কিছু নয়, কারণ কি রাত্রিরে আমরা east bengal আড্ডায় আলোচনা করব। যেটা বলার সেটা হচ্ছে যে একটা সুখবর আছে। আজকে সন্ধেবেলা এই সুখবরটা আমি আপনাদের দিতে চাই। ইতিমধ্যে হয়তো আপনারা পেয়েওছেন, কিন্তু সুখবরটাই যে ইন্ডিয়ান সুপার লিগ 2025-26, যেটা অনেক আগেই শুরু হওয়ার কথা ছিল, কোনো কারণে হয়নি, সেই লিগটা শুরু হতে চলেছে ফেব্রুয়ারি মাসের 14 তারিখে, অর্থাৎ 14 ফেব্রুয়ারি, অর্থাৎ আমার মনে হয় ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিন। তাহলে ভালোবাসার দিনে আমরা যারা ফুটবলকে এত ভালোবাসি, এত আপন করি, ফুটবলকে আমরা যারা শয়নে স্বপনে রাখি, আমাদের দিন কাটে না ফুটবল ছাড়া, এবং এই কদিন আমরা যথেষ্ট কষ্টে কাটিয়েছি প্রিয় আইএসএল এর জন্য। আইএসএল is back, এবং যতদূর আমি জানি ইন্ডিয়ান সুপার লিগের নাম পরিবর্তন এক্ষুনি হচ্ছে না বা হচ্ছে না। এবং এই আইএসএল আপনারা কোথায় দেখবেন? এই আইএসএল আপনারা দেখবেন দূরদর্শনে। মনে রাখবেন, আমি কিন্তু প্রথম আপনাদের বলেছিলাম ইউটিউবে যে দূরদর্শনে আইএসএল দেখার সম্ভাবনা রয়েছে, যদি হয়, কোনো প্রাইভেট কোম্পানির কোনো অ্যাপে নয়। দূরদর্শন চাইলে আইএসএল এর ঝাঁ চকচকে কভারেজ করতে পারে। কতটা তারা পারবে সেটা তো সময়ের অপেক্ষা, সেটা আমরা বলবো, এটা আমরা দেখে বলবো। কিন্তু দূরদর্শনের ক্ষমতা রয়েছে, ন্যাশনাল ব্রডকাস্টারের ক্ষমতা রয়েছে। আজকের খবর, আজকে এই মুহূর্তের খবর, রাত 9টার খবর যে আইএসএল হচ্ছে 14ই ফেব্রুয়ারি, আইএসএল এর কিক অফ হচ্ছে, অর্থাৎ প্রথম ম্যাচ, এবং দূরদর্শনে সরাসরি আপনারা ম্যাচ দেখতে পারবেন। ওটিটি প্ল্যাটফর্মে যারা দেখতে চাইছেন, এই মুহূর্তে এখনও পর্যন্ত কোনো খবর আমি আপনাদের দিতে পারছি না, আমার কাছে নেই। এর মাঝখানে যদি খবর চলে আসে তাহলে রাত্রির east bengal আড্ডায় আপনারা অবশ্যই পাবেন। কিন্তু টিভিতে কোথায় খেলা দেখবেন? দূরদর্শনে, দূরদর্শনে, দূরদর্শনে। এবং মনে রাখবেন, এটাও আমি আপনাদের বলি, দূরদর্শনের অর্থাৎ ডিডি স্পোর্টসের ইউটিউব চ্যানেলে সম্ভবত আপনারা খেলা দেখতে পাবেন, ঠিক আছে, দূরদর্শনের ইউটিউব চ্যানেল। সেক্ষেত্রে আপনাদের ওটিটি প্ল্যাটফর্মের দরকার হলো না। যারা ধরুন অন the go আছেন, বাড়িতে নেই, টিভি তো এখন আপনাদের পকেটে, যতদূর আমার ধারণা, কনফার্ম করে আমি বলছি না, বলতে পারছি না যে দূরদর্শনের ইউটিউব চ্যানেলে আপনারা হয়তো এইটার জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে কনফার্ম খবরটার জন্য, বাট দূরদর্শনে ম্যাচ লাইভ দেখাবে, এইটা আপনারা একদম ধরে নিতে পারেন। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে দূরদর্শনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। এবং 14 তারিখ, 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডের দিন, ভালোবাসার দিন, সেদিনে ইন্ডিয়ান সুপার লিগ শুরু হচ্ছে এবং আবার আমাদের মতো যারা ফুটবল প্রেমী জনতা আছে তাদের ভালো দিন শুরু হচ্ছে। আর east bengal সাপোর্টার হিসেবে আমি জানি না আমার কীরকম দিন কাটবে, সত্যিই জানি না। প্রত্যেকটা আইএসএল এর মতোই কাটবে নাকি এবছর ভালো কিছু কাটবে, সেটা তো সময় বলবে আমরা কতটা কি করতে পারবো না পারবো। কিন্তু খেলাটা হচ্ছে, খেলা হবে, খেলা হচ্ছে। টাইমিং কীরকম হবে জয়দীপ জিজ্ঞেস, আমার মনে হয় টাইমিং সেম টাইমিংই হবে, কিন্তু এটা গোয়াতে যদি হয়, বিস্তারিত আমরা যে তথ্য জানতে পারবো, গোয়াতে যদি হয়, একটা ভেন্যুতে যদি খেলা হয়, আমার মনে হয় সন্ধেবেলার দিকে যেরকম খেলা হয়, কোভিডের সময় আমরা যেরকম আইএসএল দেখেছি সেরকম একটা মানে একটা শহর কেন্দ্রিক খেলা হবে। সে গোয়াতে তিন চারটে দু তিনটে তো রয়েইছে মাঠ, দুটো তো মাঠ রয়েছে, তো সেটা কীরকম হবে সেটা আমরা দেখে নিতে পারবো। কল্লোলদা বলছে শুভ সন্ধ্যা দেবময়, খুব ভালো খবর দিলে, এই জন্য east bengal আড্ডা তোমাদের আমাদের সব থেকে ফেভারিট। Thank you দাদা। east bengal আড্ডা শুধু আমি নই, east bengal আড্ডা শুধু বিজয় দা, সঞ্জীব দা বা শৈবাল দা নয়, বা প্রসেনজিৎ নয়, east bengal আড্ডা আপনারাও প্রত্যেকেই যারা যারা আছেন, এটা আমাদের একটা পরিবার, আমরা সকলে মিলে এনজয় করি। আমরা হয়তো অনেক দূরে দূরে আছি, কেউ কারোর সঙ্গে হয়তো সেরকম যোগাযোগ নেই, কিন্তু এই একটা স্ক্রিনের মাধ্যমে আমরা কিন্তু একটা পরিবার তৈরি করেছি। সকলে ভালো থাকুন। ভালো খবর, আইএসএল শুরু হচ্ছে 14ই ফেব্রুয়ারি, খেলা সরাসরি দেখা যাবে দূরদর্শন ডিডি স্পোর্টসে, ঠিক আছে। বিস্তারিত ওটিটি হিসেবে কোথায় দেখা যাবে, মোবাইলে খেলা দেখতে পাবেন কি পাবেন, এসব বিস্তারিত সমস্ত কিছু আমার মনে হয় কিছুক্ষণ পরে বা আরও যত সময় যাবে পরিষ্কার হবে, আর আমরা আপনাদের জানাতে থাকবো east bengal আড্ডায়। বাকিটা এখন আপাতত এইটুকুনি আপনাদের বললাম। জয় east bengal, দেখা হচ্ছে রাত্রিবেলা।